আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিব মুক্তিযুদ্ধ বিষয়ে গুরুত্বপূর্ণ খবর রয়েছে। মুক্তিযোদ্ধাদের যারা জুতার মালা পরায় তাদেরও একই পরিণতি হবে। বীর মুক্তিযোদ্ধাদের সর্বক্ষেত্রে সম্মান জানানোর আহ্বান জানিয়েছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বীর উত্তম। মুক্তিযোদ্ধাদের অপমান ও লাঞ্ছনার তীব্র নিন্দা জানিয়ে তিনি বলেছেন, আজ যারা মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরায় একদিন তাদেরও এই মালা গলায় পরতে হবে, তাদেরও একই পরিণতি বরণ করতে হবে। শনিবার আঠাশ জুন বিকেলে টাঙ্গাইল শহরের একটি কমিউনিটি সেন্টারে কাদেরিয়া বাহিনীর প্রশাসক বীর মুক্তিযোদ্ধা আবু মোহাম্মদ এনায়েত করিম স্মরণ সভায় তিনি এ সকল কথা বলেছেন। বীর মুক্তিযোদ্ধাদের সর্বক্ষেত্রে সম্মানিত করতে হবে জানিয়ে কাদের সিদ্দিকী বলেন, মুক্তিযোদ্ধা কোটায় অসুবিধা হয়েছিল, বৈষম্য বিরোধী আন্দোলন করেছে, তাহলে এখন কোটা করছো কেন? মুক্তিযোদ্ধারা যতদিন বেঁচে থাকবে তাদের সম্মান করতে হবে, তাদের সম্মানই লাখ টাকা হতে পারে। দুর্নীতি প্রসঙ্গে তিনি আরও বলেছেন, শেখ হাসিনা সরকারের আঠারো দুর্নীতি প্রসঙ্গে তিনি আরও বলেছেন, শেখ হাসিনা সরকারের ষোলো বছরের যে দুর্নীতি হয়েছে, গত দশ মাসের শাসন আমলে যদি তার চেয়ে বেশি দুর্নীতি হয় তাহলে কে ভালো? বৈষম্য বিরোধীদের সফলতা আমি হাজারবার সম্মান জানাই, কিন্তু তারা এখন মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরায়। আমি বলে দিতে চাই, তাদেরও একদিন এই মালা পরতে হবে, এ থেকে তাদের মুক্তি নেই। কাদের সিদ্দিকী বলেছে, আমার শুরু করা উচিত ছিল জয় বাংলা বলে, আমি শুরু করলাম জয় বাংলা বলে। জয় বাংলাদেশের স্লোগান মুক্তিযুদ্ধের স্লোগান। আওয়ামী লীগ ভুল করেছে, দলীয় রূপ দেওয়ার চেষ্টা করেছে। জয় বাংলা বাংলাদেশের স্লোগান। আমরা সর্বক্ষেত্রে জয় বাংলা বলবো, জয় বঙ্গবন্ধু বলবো। বাংলাদেশ আর বঙ্গবন্ধু কখনো বিচ্ছিন্ন নয়। বঙ্গবন্ধুকে বাদ দিয়ে বাংলাদেশের কথা ভাবা যায় না। তিনি বলেছেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও জিয়াউর রহমান কেউ কখনো কাউকে অসম্মান করেনি, আর আমরা তাদের অসম্মান করে কথা বলি। শেখ হাসিনা কাউকে মানুষ মনে করতেন না, সম্মান করতেন না, তাই তাকে এই পরিণতি ভোগ করতে হচ্ছে। তার পতন আল্লাহর তরফ থেকে হয়েছে। আমরা যদি মানুষকে যার যার অবস্থান থেকে মূল্যায়ন করি, সম্মান না করি, তাহলে একই পরিণতি হবে। তিনি আরও বলেছেন, মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধাদের নিয়ে ছেলে খেলা মেনে নেওয়া হবে না। মুক্তিযুদ্ধ কোনো ছেলে খেলা নয়। মুক্তিযুদ্ধ শুধু নয় মাসের একটি যুদ্ধ নয়, এর পেছনে আরও যুদ্ধ রয়েছে। সেই যুদ্ধকে অস্বীকার করলে তোমাদের চার পয়সার মূল্য থাকবে না। মুক্তিযুদ্ধকে ছোট করা কম চেষ্টা হয়নি, কাদের সিদ্দিকীকে ল্যাং মারার কম চেষ্টা হয়নি। কাদের সিদ্দিকী বলেছেন, জিয়াউর রহমান আজ শ্রেষ্ঠ মানুষ, রাজনীতিতে বঙ্গবন্ধুর পরই জিয়াউর রহমান। স্বাধীনতার সব শক্তি যদি একদিকে থাকতে পারত, তাহলে পরাজিত শত্রুরা বীর মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরাতে পারত না। বীর মুক্তিযোদ্ধা হামিদুল হক মোহনের সভাপতিত্বে স্মরণ সভায় আরও বক্তব্য দেন বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সিদ্দিকী, বীর মুক্তিযোদ্ধা কবি বুলবুল খান মাহবুব, বীর মুক্তিযোদ্ধা আলমগীর খান মেনু ও বীর মুক্তিযোদ্ধা ফজলুল হক বীর প্রতীক প্রমুখ। সুপ্রিয় বন্ধুরা, এ ছিল মুক্তিযুদ্ধ বিষয়ক সর্বশেষ গুরুত্বপূর্ণ খবর। পরবর্তীতে মুক্তিযুদ্ধ বিষয়ক নতুন খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন ও কম্পিউটারে সক্রিয়ভাবে সকল ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে।